আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানের জোয়ারে পালাতে বাধ্য হয়েছেন। খুবই নির্মম তার এই পতন। যদিও অনেক আশা করেছিলেন, স্বপ্ন দেখেছিলেন, কিন্তু এত দ্রুত, এত তাড়াতাড়ি এইভাবে যে পতন হবে এটি আমরা কেউ কল্পনা করিনি। আমি মাস ছয়েক আগে একবার বলেছিলাম যে পচা শামুকে আওয়ামী লীগের পা কাটবে, শেখ হাসিনার পা কাটবে এবং পতন হবে। আবার একই কথা যখন এই ছাত্র আন্দোলন শুরু হলো তখনও কিন্তু আমি বলেছিলাম যে এই পচা শামুকে পা কাটবে। এর কারণ হলো ছাত্র আন্দোলনটি প্রাথমিকভাবে একেবারে সাদামাটা একটা আন্দোলন ছিল এবং তার সঙ্গে শিক্ষকদের যে আন্দোলন, তো সেই আন্দোলনে কোনো সহিংসতা ছিল না, শেখ হাসিনার প্রতি অবাধ্যতা ছিল না, সবাই তাকে প্রধানমন্ত্রী মেনে তারই কাছে আবেদন করছিল, নিবেদন করছিলেন। তো তিনি এটাকে নিয়ে খেলছিলেন, তুচ্ছ করছিলেন, তাচ্ছিল্য করছিলেন এবং খেলছিলেন যে ঠিক আছে, এদের দাবি তো মেনে নেওয়া যাবে বা এদেরকে যে কোনো সময় চাইলে উঠিয়ে দেওয়া যাবে, তো রাজপথ একটু গরম থাকুক, পশ্চিমারা দেখুক যে বাংলাদেশে গণতন্ত্র আছে। জাস্ট আমার কাছে মনে হচ্ছে ঠিক উনি এইরকম একটা ভাবনা থেকে এখানে সময় নিচ্ছিলেন। দ্বিতীয়ত, যখন তিনি দেখলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, তখন তিনি যাদেরকে দায়িত্ব দিলেন এই বিষয়টি নিষ্পত্তির জন্য, আনিসুল হক এবং মোহাম্মদ আরাফাত, এই দুজন মানুষের পলিটিক্যাল যে চরিত্র বা যোগ্যতা, এটি কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত মানের ছিল না। তার উভয়ই শেখ হাসিনার নিকট যত জনপ্রিয় ছিলেন, শেখ হাসিনার বাইরে সাধারণ জনমানুষের নিকট ততই অজনপ্রিয়। তারা উভয়ই লোভী এবং বিবেক বুদ্ধি বর্জিত মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তো এই দুজন মানুষকে যখন এই বিষয়টি নিষ্পত্তি করতে দেয়া হলো, তখন এটি হিতে বিপরীত হয়ে গেল। আবার পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বা হারুন অ্যান্ড গং, ডিবি হারুন অ্যান্ড গং যখন এই বিষয়টিকে নিয়ে হ্যান্ডেল করলো, তখন পুরো পরিস্থিতি আর কারো হাতে রইল না, আকাশে চলে গেল, আসমানে চলে গেল। এবং আমি বহু বছর ধরে বলি এই কথা যে দুনিয়ার বিচার সবসময় নিরাপদ, এবং এখানে সংশোধন হওয়ার সুযোগ থাকে এবং তুলনামূলকভাবে কম ক্ষয়ক্ষতিকর। কিন্তু আসমানি গজব যখন আল্লাহ রাব্বুল আলামিন কোথাও ব্যক্তির উপরে বা দেশের উপর নাজিল করেন, ওটির তীব্রতা, ভয়াবহতা এত বেশি কেউ বাদ যায় না। বনের পশু পাখি থেকে শুরু করে পুরো জমিন, পুরো প্রকৃতি এবং পরিবেশ তছনছ হয়ে যায়। সেটা ঝড় বলেন, বন্যা বলেন, ভূমিকম্প বলেন, যা কিছু বলেন, রাজনৈতিক বিপর্যয় বলেন। তো এখন এই যে শেখ হাসিনার উপর যে খোদাই গজব নাজিল হয়ে গেল, তার ফলে কি হলো দেখুন, কেবলমাত্র আওয়ামী লীগের লোক যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা নয়, সাধারণ মানুষের জীবন এখন দুর্বিষহ হয়ে পড়েছে। বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং তার যারা সঙ্গী সাথী আছেন তারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন সময় আসলেই আমরা সবাই দেখতে পাবো। আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যার জন্য আসলে প্রত্যেকটা মানুষেরই আল্লাহর কাছে পানাহা চাওয়া উচিত যে আল্লাহ তুমি এই দুনিয়ার মধ্যেই মানুষ দ্বারা মানুষের সংশোধনের ব্যবস্থা করে দাও। তুমি তোমার যে ঐশী শক্তি, সে ঐশী শক্তি দিয়ে যখন কোনো পরিবর্তন ঘটাও, কাউকে পুরস্কার দাও বা কাউকে তিরস্কার করো, এটিও বহন করতে পারে না। পরিশ্রম লব্ধ জিনিস একটা মানুষ সহজে যেভাবে হ্যান্ডেল করতে পারে, আসমান থেকে যদি হঠাৎ করে এক বস্তা স্বর্ণ কোনো কৃষকের সামনে পড়ে, কোনো অযোগ্য লোকের সামনে যদি রাজ সিংহাসন এসে যায়, তাহলে সেটা কত বড় বিপদ এবং বিপত্তি হয়ে পড়ে, সেটি এই পৃথিবীতে আমরা দেখেছি, বহুবার দেখেছি। তো যা হোক, যেটা বলছিলাম যে শেখ হাসিনার কেন পতন হলো, কিভাবে পতন হলো, এগুলি নিয়ে অনেক কথা বলা যাবে, অনেক মহাকাব্য রচিত হবে। তো তার মধ্যে আমি আজকের এই ভিডিওতে তার যে আঞ্চলিকতা, গোপালগঞ্জ প্রীতি, এই গোপালগঞ্জ প্রীতির যে সাতটি কারণ, সেভেন রিজন, এর ফলে তার পতনটা কিভাবে হয়েছে এটা ধারাবাহিকভাবে বর্ণনা করব। প্রথম, তার যে গোপালী পচা শামুক, যেটাকে আমি বলছি গোপালী পচা শামুক বলতে আমি যেটা বোঝাচ্ছি যে গোপালগঞ্জের অনেক অনেক বিষয়গুলো তিনি সামনে নিয়ে এসেছেন, যেগুলো জীবন্ত শামুক নয়, রীতিমতো মৃত শামুক, পচা শামুক, অনুল্লেখ্য, এই জিনিসগুলোকে তিনি সামনে নিয়ে এসেছেন। এর প্রথম হলো তার অযোগ্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী, যাদের বাড়ি গোপালগঞ্জ বা গোপালগঞ্জের সঙ্গে যাদের আত্মীয়তার বন্ধন রয়েছে।
এই মানুষদেরকে তিনি শর্তহীনভাবে গত পনেরো বছর ধরে যে সুযোগ দিয়েছেন, সুবিধা দিয়েছেন রাজনীতিতে, অর্থনীতিতে, সব জায়গাতে, এটি তার জীবনে সবচেয়ে বড় বিপর্যয় ঘটিয়েছে। শেখ পরিবারের আত্মীয় তাকসিম এ খান ওয়াসা, কিংবা আব্দুল হাই বাচ্চু শেখ পরিবারের আত্মীয়, কিংবা শেখ হেলালের ছেলে তন্ময়, বা শেখ হেলালের ভাই জুয়েল। এখন তাদেরকে কেন শেখ হাসিনাকে পুনর্বাসিত করতে হবে? তারা যদি আপন যোগ্যতা বলে টিকে যান, আসেন, বা তাদের সেই ক্ষমতা থাকতো, তাহলে ভিন্ন কথা ছিল। কিন্তু তিনি যখন আত্মীয় পরিজন পরিবেষ্টিত হয়ে এভাবে তিনি একটা সাম্রাজ্য গড়ে তোলার চেষ্টা করলেন, the blood of Sheikh, the relative of Sheikh and the product of Gopalganj, তো এটি তার জীবনের সবচেয়ে বড় বোঝা হয়ে দেখা দিল। এটি হলো তার এক নম্বর পচা শামুক, গোপালী পচা শামুক। দুই নম্বর তার যে গোপালী পচা শামুক, সেটি হলো তিনি যাদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন, হাতে গোনা দুই একজন ছিল কিনা জানি না, এই গোপালগঞ্জের এই পরিবারের তার সব লোকজন ছিল অকৃতজ্ঞ, দুর্নীতিবাজ, মেধাহীন, এবং তারা সামনে সামনে সুযোগ নিতে এবং পেছনে পেছনে সবাই শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করত। দলের জন্য, শেখ হাসিনার জন্য, গোপালগঞ্জের জন্য তারা উল্লেখযোগ্য কোনো কর্মকাণ্ড করেছেন এটা আমি দেখিনি। ফলে কি হলো, এরা একটা সিমেন্টেড গ্রুপ ছিল, কিন্তু এদের কারোর মধ্যে ওরকম আবার সম্পর্ক ছিল না। শেখ হেলালের সঙ্গে শেখ সেলিমের সম্পর্ক ভালো ছিল না। আবার শেখ সেলিমের সঙ্গে অন্য যারা আছেন গোপালগঞ্জের যারা শেখ হাসিনাপন্থী, তাদের আবার সম্পর্ক ভালো ছিল না। শেখ হাসিনার সঙ্গে শেখ সেলিমেরও সম্পর্ক ভালো ছিল না। শেখ সেলিম শেখ হেলালকে তিনি একসময় খুব স্নেহ করতেন, শেষের দিকে তিনি সেই স্নেহটাও তাকে করতেন না। তবে তন্ময়কে তিনি খুব ভালোবাসতেন, নিক্সন চৌধুরীকে তিনি দু চোখে দেখতে পারতেন না। তো এইভাবে শেখ পরিবারের যে লোকজনকে তিনি সুযোগ দিয়েছিলেন, সুবিধা দিয়েছিলেন, তাদের সঙ্গে তাদের কারোরই সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক ভালো ছিল না। ভালো না থাকার কারণে সেখান থেকে যে একটা ফ্রাস্ট্রেশন তার মধ্যে কাজ করতো, এই ফ্রাস্ট্রেশনটা তাকে কিন্তু আহত করেছে, বেদনা আহত করেছে যে আমি এত কিছু করলাম কিন্তু এরা কৃতজ্ঞতা প্রকাশ করে না এবং সামনে এসে ওইভাবে আমার কোনো কর্মকাণ্ডে সাহায্য সহযোগিতা করে না। তো এই গেল তার গোপালী দুই নম্বর পচা শামুক। তিন নম্বর গোপালী পচা শামুক হলো যে তিনি গোপালগঞ্জে বাড়ি এরকম অপদার্থ যাকে বলা হয় অপ্রয়োজনীয় বিরক্তিকর কিছু আমলা, সামরিক, বেসামরিক কিংবা অন্যান্য রাষ্ট্রীয় ক্ষেত্রে, তিনি তাদেরকে নিয়োগ দিয়েছেন প্রশাসনের বিভিন্ন পদ পদবিতে। এবং এই লোকগুলো এক একটা ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে গিয়েছিল এবং তাদের অত্যাচারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে যে জনমত তৈরি হয়েছিল, সেই জনমতের ধাক্কাটি এসে পাঁচ তারিখে বিস্ফোরিত হয়েছে। এই গেল তিন নম্বর। যদি চার নম্বর আপনি গোপালগঞ্জের পচা শামুকের কথা চিন্তা করেন, সেটা হলো তিনি গোপালগঞ্জের বাইরে তার মন মানসিকতাটা আনতে পারেননি। তিনি যে নিজেকে পরিচয় দিতেন জাতির জনকের কন্যা, তিনি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই ধারণার বাইরে গিয়ে তিনি এই উদারতার বাইরে গিয়ে, এই বিশালত্বের বাইরে গিয়ে তিনি করতেন কি, মনে করতেন যে তার গোপালগঞ্জে তার জন্ম এবং গোপালগঞ্জ কেন্দ্রিকই তাকে সবকিছু করতে হবে। গিয়ে দেখেন সে গোপালগঞ্জের যে উন্নয়ন তিনি করার চেষ্টা করেছেন, সেটা কিন্তু বঙ্গবন্ধু কখনো সেই কাজটি করেননি। তো তিনি ফরিদপুরের উন্নয়ন না করে কেন গোপালগঞ্জের উন্নয়ন করবেন, ভাঙ্গার উন্নয়ন না করে, ঢাকার উন্নয়ন না করে, চিলমারির উন্নয়ন না করে, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন না করে সমস্ত উন্নয়ন কেন গোপালগঞ্জ যাবে? গোপালগঞ্জে দেখেন একটা ট্রেন লাইন গোপালগঞ্জ নেওয়ার জন্য তিনি কত হাজার কোটি টাকা অপচয় করেছেন। পদ্মা সেতুতে রেল সংযোগ দেওয়া এবং সেটা গোপালগঞ্জ পর্যন্ত টেনে নেওয়া, এটি একটা সেতু হস্তি, এটি কিয়ামত পর্যন্ত এখান থেকে রেলের টাকা উসুল হবে না। তো তিনি এমনকি আমাদের যে বরিশালে যে রেল নদী নালা পার হয়ে যত কস্টলি হবে এই মুহূর্তে, শুনতে ভালো শোনায় বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত রেল লাইন আছে, কিন্তু এটি কমার্শিয়ালি কখনো ফিজিবল হবে না। বরং ঢাকা চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা কুমিল্লা, ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা গাজীপুর, এই সমস্ত এলাকাতে যদি মানে মেট্রো, আন্ডারগ্রাউন্ড বা অন্য যে কমিউটার ট্রেন রয়েছে সেগুলো যদি ইনভেস্ট করা হতো এই গোপালগঞ্জের ট্রেন না টেনে, তাহলে এটি রেলের জন্য খুবই লাভজনক হতো। কিন্তু সেই কাজ না করে তার মন শুধু বারবার এই গোপালগঞ্জের দিকে গিয়েছে এবং গোপালগঞ্জের বাইরে তিনি চিন্তা চেতনা করতে পারেননি। পাঁচ নম্বরে তার পচা শামুক হলো তার শিক্ষা দীক্ষা, রুচি অভিরুচি সবই গোপালগঞ্জ কেন্দ্রিক। তিনি বহুবার আমেরিকাতে গিয়েছেন, তারপরে বহুবার তিনি বিদেশে বহু বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, সারা দুনিয়া ঘুরেছেন প্রধানমন্ত্রী হিসাবে। কিন্তু দিন শেষে তার যে জন্ম, তিনি যেখানে জন্ম নিয়েছেন, ওই তার জন্মের সময়টিতে তার যে অভাব, তার যে অভিযোগ, তার যে পারিবারিক সংকট, তার যে চিন্তা, তার যে চেতনা, কিংবা ওই যে টুঙ্গিপাড়ার তে তার যে বাড়ি ছিল, বাড়িতে যে সীমানা বিরোধ ছিল, তার আপন পরিবারে তার শেখ সেলিমের আম্মা যিনি ছিলেন তার সঙ্গে তার বাবার বা তার যে পারিবারিক বিরোধটি ছিল, এই জিনিসগুলো তিনি সবসময় মনে ধারণ করেছেন। শেখ মনির সঙ্গে তার যে সম্পর্ক ছিল, তার পরিবারের যে সম্পর্ক ছিল, এই সম্পর্ককে তিনি কখনোই ক্ষমা করতে পারেননি, তার বাইরে আসতে পারেননি। ফলে এই যে তার যে গোপালগঞ্জের জন্ম এবং এই জন্মের স্মৃতি এবং জন্ম সংক্রান্ত প্রথম যে পনেরো বছর ধরে তার যে মন এবং মানসিকতা, এই মন এবং মানসিকতার কারণে তিনি সব জায়গাতে অনার সৃষ্টি তৈরি করেছেন। তার আচরণ, তার ব্যক্তিত্ব, তার খোটা সব সময় এই যে মানুষজন তাকে ঠাট্টা করে বলতো গোপালী, কিংবা ঠাট্টা করে বলতো গোপালগঞ্জের পাট খেতে তার নানা রকম বিভিন্ন রকম বিশ্রী কথাবার্তা, এগুলো তিনি ইচ্ছে করলেই অ্যাভয়েড করতে পারতেন যদি তিনি সারা বাংলাদেশের অবিসংবাদিত আওয়ামী লীগের নেত্রী হতেন। তো এই যে পাঁচ নম্বর যে জিনিসটি গেল, এরপরে যদি আপনি গোপালগঞ্জের বা গোপালী পচা শামুক বলতে যেটি বোঝায় সেটি হলো যে তিনি সবাইকে সবাইকে তিনি গোপালগঞ্জমুখী করেছিলেন। অর্থাৎ সেখানে বঙ্গবন্ধুর মাজার বলেন বা কবর বলেন, সেই কবর জিয়ারত করতে হবে, সেখানে গিয়ে মিলাদ পড়তে হবে, সেখানে গিয়ে গরু জবাই করে উৎসব করতে হবে, কোনো পদ পদবি প্রমোশন পেলে গোপালগঞ্জ যেতে হবে, এবং এটাকে একটা এক ধরনের যাকে বলা হয় কি বলবো একটা পুণ্যের কাজ হিসেবে তিনি এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন। একজন ব্যাংকের md হলেন, একজন সচিব হলেন, বা একজন মেজর জেনারেল হলেন, সেনাপ্রধান হলেন, যেই হন হলেন না কেন, মন্ত্রী পরিষদের সদস্য হলেন, সদল বলে লোকজন সহকারে তাকে গোপালগঞ্জ যেতে হবে এবং টুঙ্গিপাড়াতে গিয়ে বঙ্গবন্ধুর মাজার তাকে জিয়ারত করতে হবে। তো এই কাজগুলো দৃষ্টিকটু হয়ে পড়েছিল অনেকের কাছে, যেটি উনি কল্পনা করেন কিনা বা উনি বুঝতে পারেন কিনা, এই কথাগুলো শুধুমাত্র আমি যে বলছি তার জন্য নয়, আগামী দিনে যারা আওয়ামী লীগ করবেন তাদের জন্য, আর যারা আওয়ামী লীগের সাবস্টিটিউট হবেন তারা যদি ভবিষ্যতে আবার ঠিক শেখ হাসিনার যে ভুল এবং ভ্রান্তিগুলো রয়েছে সেই ভুল এবং ভ্রান্তিগুলোকে তিনি তারা যদি অনুসরণ করে তাহলে শেখ হাসিনার পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। এবং সবার শেষে যেটা গোপালগঞ্জের যে পচা শামুক, সেই পচা শামুকের সর্বশেষটি হলো যে তিনি তার যে ভবিষ্যৎ চিন্তা, সেই ঢাকা রাজধানী থেকে শুরু করে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তিনি পদ্মার ওপারে নিয়ে যেতে চেয়েছিলেন, গোপালগঞ্জ কেন্দ্রিক করতে চেয়েছিলেন। এমনকি এয়ারপোর্ট, অর্থাৎ পদ্মার ওপারে তিনি এয়ারপোর্ট করার জন্য তার মাস্টার প্ল্যান ছিল। এমনকি যদি পদ্মার ওপারে টুঙ্গিপাড়াতে তিনি বাংলাদেশের রাজধানী নিয়ে যেতেন, এটাও কিন্তু অস্বাভাবিক কোনো বিষয় ছিল না। এবং তিনি পুরো গোপালগঞ্জকে একটি মানে পুণ্যভূমি, একটি বরকতময় এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এই কথাটা বলেননি, কিন্তু যদি তার সেই দু হাজার একচল্লিশ সনের যে ভিশনটা ছিল, এই সময়টি পর্যন্ত তিনি ক্ষমতায় থাকতেন, তাহলে এই সেক্রেটারিয়েট, সচিবালয়, অনেক কিছুই আপনি পদ্মার ওপারে শিবচর, ভাঙ্গা, ফরিদপুর এই সমস্ত এলাকাতে দেখতে পেতেন। এবং এই যে তার যে এই চিন্তা, এই চিন্তার কারণেই তার অনেক বিনাশ সাধন হয়েছে, তার ব্যক্তিত্বের রাজসিকতা লোপ পেয়েছে, তার চিন্তা এবং চেতনার উদারতা সংকীর্ণতায় পৌঁছে গিয়েছে এবং তার যে আন্তর্জাতিক আন্তর্জাতিকতা, যাকে পারে ইউনিভার্সাল পার্সোনালিটি যেটা থাকবে, এটি একেবারে টুঙ্গিপাড়ার সেই গ্রামে গিয়ে পৌঁছে গিয়েছে। আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।